আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো এই ভিডিওটা শুরু করলাম বাবার বাড়ি থেকে। এই যে দেখেন সবাই রেডি হয়েছে, আব্বা, নওরিন, আম্মা, কাকি সবাই রেডি হয়েছে। রেডি হয়ে আমরা মেহমান বাড়ি যাইতেছি। তো এখন বাজে হলো 9:30, 10টার কাছাকাছি, 10টার মতো বাজে। তো এই জায়গায় অটো এনে রাখছে, অটোতে লোকে ফাহিম, নাতাশ, ফাহিম আর লোকে নওরিন, কাকি আইসা বইসা রইছে। তা আমি খুঁজতেছি পাইতাছি না, দেখি যাই সেই জায়গায় বইসা রইছে। আইসা বলতেছে অটোওয়ালারে যাইতে, যে যাও না কে, এখানে থাইমা রইছে, কেউ তো বুঝতেছে না যে আরেকটা লোক আছে যাবো। জায়গায় মেহমান বাড়ি যাইতেছি আমি, আম্মা, আব্বা, কাকি আর বাচ্চা দুইটা যাইতেছি। আমরা যাইতেছি লোকে হাতিয়া কাছে। তো এদিক দিয়ে জানি ভিতর দিয়ে গেছি ওই জায়গায়, তখন লোকে আমি ক্যামেরা বাইর করি নাই, ভিডিও করি নাই। যাইতেছি, এখনো বইসা রইছি আমরা, ওই লোক আসতেছে না, আস্তে আস্তে দেরি হয়ে গেছে। অনেক গরম, বোরকা টোরকা পরে বসে রয়েছি, অটো আগে বসি নাই। যে আব্বা আব্বা কইতেছে এখন আসে না, আব্বা রাগ করতেছে যে কয়টা বাইজা গেছে এখন আসে না, আসতে কইছি কত আগে, আবার দা বসে রইছে। পরে যাই সব আবার আমরা মেহমান বাড়িতে ঘোরা টুরা শেষ হয়েছে। এত গরম, বাড়ির ভিতরে বসে থাকা যাইতেছে না। রাস্তায় আইসি মনে হয় যে বাতাসে উড়াই নিয়ে ফেলাবো, এত বাতাস কোয়ার মতো না, সুন্দর বাতাস রাস্তায়। কেন নওরিন ঘোরাঘুরি করতেছিল, বৈশা রয়েছে আইসা। এই যে নওরিন কাকি জায়গায় যে ফাহিম দুষ্টামি করতেছে, মনে হয় যে এই এলাকা চিনে আগে থেকেই, সবার সাথে মিশতেছে, যাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে, নিচে নামতেছে। কাকি বলতেছে পইরা যাবা আসো, মানে চিনা রাখছে, নিচ দিয়ে ঘুরতেছে, ওর কোনো ই নাই। যে দেখেন যাইতেছে। তো এখন আমরা রাস্তা উঠলাম, ট্রেন যাইতেছে। নওরিন বলতেছে আমি ট্রেনের মিলি ধরো, ট্রেন যাইতেছে, রাস্তা পার এই পাশে আইছি। যে আব্বা বাবুর কোলে নিচ্ছে, কোলে নিয়ে রাস্তা পার হইছি, অটোর কাছে যাইতেছি। অটোটা যাওয়ার সময় এদিকে মানে আসলাম যখন, তখন লোকে পচা রাস্তা দিয়ে আইছি, ভাঙ্গা রাস্তা ভালো না। এখন বলতেছে যে সল্লা দিয়া জায়গা বা লোকে ওই দিকে রাস্তা ভালো না, আর গরম, প্রচুর গরম, থাকা যাইতেছে না, এত রোদ উঠছে। তো এখন আমরা এই যে হাতিয়া থেকে একটা অটো নিব, অটোর কাছে যাইতেছি। যে আব্বা ফাহিম নিয়ে যাইতেছে, নরিন পিছিয়ে যাইতেছে, আমি আছি জায়গায়, আম্মা কাকি ওর পিছনে। তো এই যে অটো, আব্বা বলতেছে যে অটোটা একবার দেউপুর যাব, দেউপুর নিয়ে যাই, আবার অটো মানে ই করে সল্লা একটা নেও আর একটা নেও, ওরকম করে ভালো না, বলতেছে যে না একবারে নিয়ে যাই। এই যে কাকি আইতেছে, আইসা বসলো, অনেক গরম, থাকা যাইতেছে না। তো বললাম যে একবারে রিজার্ভ নিয়ে যাও বাড়িতে, একবারে একবারে দেউপুর নামা দিয়ে আসবো, সল্লা যাও না। তে নরিন বলতেছে যে আম্মা আমার গলা শুকাইছে, পরে আব্বা দুইটা ঠান্ডা কিনা দিছে, গাড়ির মধ্যে পয়সা খাইতেছে। ফাহিমের লোকে আব্বার কোলে, আব্বাই সামনে নিয়ে বইছে, কোলের মধ্যে বসে রয়েছে। অনেক দুষ্টামি করে ওরা, কেউ কারো কথা শুনে না।
অনেক চঞ্চল দুইজনে। এই যে বৈশা রয়েছে, আমি খুলে দিছি, খাইতেছে, প্রচুর গরম। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment, share করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আমাদের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।